বাবারে বাবা, আপনি এই বয়সে এত খেলা কেমনে পারতাছেন? বিশ্বাসই করতে পারতাছি না।
তাই নাকি?
হ হ, খুবই পারতাছেন।
তোমার হচ্ছে তো?
হচ্ছে মানে আমার জামাইটা থেকে কত ভালো, ও দুর্মুষা জামাইটা তো হুদা করে বিয়া করলাম খালি নামে করে বুইরা। তোরে যে কি করবো সকালবেলা, তোরে বাদ দিয়ে না জানে এই বেটারে বিয়া করে হালাই।
তার কথা বলবো।
কি গো, কই গেলা? কি হয়েছে তো আসতে দেরি হইতাছে কি লেগা? কথা কি কানে যায় না? না, এই বুইরারে এক ডাকে সারা দেয়া কোনোদিন পাইলাম না, ভাল লাগতেছে না। কি হলো?
কি এত চিল্লাচ্ছ কেন?
আচ্ছা চিল্লাইতেছি সাদে, কতক্ষণ ধরে ডাকতেছি, তোমার কি কথা কানে যায় না?
ডাক শুনে আসতে তো সময় লাগে নাকি?
আচ্ছা ঠিক আছে, উঠে বসো। শোনো, এখন আমি একটু খেলা করব।
এখন খেলা করবা?
হ্যাঁ করুম, এখন আমার মন চাইছে, আমার শরীরের মধ্যে এখন জ্বালা উঠছে, এখন তুমি নি বাবা।
একটু সময় তো দিবা, একটু কথাবার্তা বলি, একটু আকর্ষণ বাড়ে, শরীরটা গরম হোক।
হ্যাঁ, তোমার শরীর গরম হইতে হইতে আমি একেবারে ঠান্ডা হয়ে যাই, ঠিক না? আমার এগুলি দেখে কি তোমার শরীরটা গরম হয় না?
হ্যাঁ হয়তো, তো একটু সময় নাও, কেবল ভিতরে ভিতরে ঢুকলাম,
আচ্ছা হয়েছে, অত সময় নিতে পারবো না। এ পাশে আসো, আসো তো তাড়াতাড়ি, যা করো করো।
এখনই খেলতে হইব।
তাহলে কখন শরীর ঠান্ডা হয়ে গেলে পরে কি হইব? পরে তো কোনো কানো চুলকানো যাবো না। ওঠো তো,
তা আমার তো গরম হয়নি এখনো।
আমার সাথে ঘষা লাগলে এমনিতে গরম হয়ে যাবো না। ওঠো।
কি শুরু করছেন?
কি হলো? কি ব্যাপার হইতাছে না তো? দাও।
ও হাসছে তো,
কি হলো? কি ব্যাপার? দাও না।
দিচ্ছি তো,
আরে আমার তো হচ্ছে না, আমি তো টেরও পাচ্ছি না।
ঘষা তো লাগতে আছে কিন্তু
কি ব্যাপার? আরে আরে কি হলো?
এই তো আসছে রে, ও তুমি অত নাড়ায় না।
সরা সরা, কি হচ্ছে এসব? হ্যাঁ, প্রতিদিনে তোমার এই সমস্ত কারবার কিন্তু আমার ভাল লাগতেছে না। তোমাকে আমি খেলা করতে বলছি আর তুমি কি না কিছু করতে পারলে না। এই প্রতিদিন একই সমস্যা। হ্যাঁ, আমার শুধু জ্বালা ভালো বাড়ায় দিলা, কমাইতে পারলা না। সরো সরো, তুমি আমার সামনে এখানে দাঁড়াও। তুমি যেহেতু আমাকে ঠান্ডা করতে পারো নাই, আমাকে আমার জ্বালা বাড়া দিছো, তোমার শাস্তি আছে, শাস্তি আছে। দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও বলছি।
এই তোমার কেডা কইছিল এই বয়সে বিয়া করতে লেগা? বউ মরে গেছে, বুড়িটা মরে গেছে, তুমি বউ ছাড়া থাকতা। হ্যাঁ, তোমার এই ইঞ্জিন দিয়ে আমার মতো এই গাড়িটা কি চালানো সম্ভব? হ্যাঁ, কেডা কইছে তোমার আমারে বিয়া করতে লেগা? বিয়া করছো একটা বুড়ি দেখে বিয়া করতা, যার কোনো প্রয়োজন ছিল না। যাও যাও ওখানে দাঁড়াও।
হ্যাঁ, তুমি ওইরকম করছো কেন?
তোমার সাথে আর কিরকম ভালো ব্যবহার করুম? তুমি আমার যেমন কষ্ট দিছো, এখন তোমার এর কষ্ট বিনিময়ে তোমার শাস্তি পাইতে হইব। দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও না আগে, তারপরে বলতেছি আরো কি করতে হইব।
দাঁড়াতে হবে, দাঁড়াইছি।
এক পায়ে দাঁড়াও, কানে হাত দাও, কান ধরে দাঁড়াও।
কোন শাস্তি তো ছোটবেলায় স্কুলে দিতাম।
হ্যাঁ, বুড়া গেলে তোমার এখন এই শাস্তি পাইতে হইব। বুড়া গেলে তোমার যে ভীম রোগে ধরেছে, কি লেগে আমার বিয়া করলা? বিয়া করছো করছো ঠান্ডা করতে পারো না, কান ধরো, এক পায়ে দাঁড়াও। শোনো, তোমার এই শাস্তি মাপ আছে একটা শর্তে। আমি এখন এই রুম ছাইড়া বাইরে যাবো, বাইরে যাবো যদি কোনো একটা পুরুষ মানুষ পাই আমার জ্বালা নিবানোর জন্য, তাহলে তোমার কপালটা ভালো। আর যদি কোনো পুরুষ মানুষ না পাই, তাহলে আমি সারা রাত এই বিছনা জইলা পুইরা মরুম, আর তুমি কান ধইরা দাঁড়ায় থেকে কষ্ট করে জইলা পুইরা মরবা, বুঝছো?
মানে তুমি আমার বউয়ের বাইরের লোক আনবা?
তা কি করুম, এটা তো আমার কোনো দোষ নাই, সব দোষ তোমার। কতদিন কইছে ডাক্তারের কাছে যা তোমার মেশিন ঠিক করো, তা যখন করতে পারো না, কোন ওষুধে যখন তোমার ধরে না, এখন আমি বাইরের থেকে লোক আইন না তোমার সামনে আমি ইউজ করব। কি ব্যাপার লোকটা, কি ব্যাপার আপনি এখানে ঝিমতাছেন? আপনার কি বাড়ি ঘর নাই?
আচ্ছা, আমি
তবে এত রাত্রে বেলা এখানে ঝিমতাছেন?
আমি আসছিলাম একটা আমার দরকারের কাছে, এক লোকের কাছে।
হ্যাঁ,
ওনার নাম্বারটা বন্ধ, আবার ফোন দিলাম, ফোনটা ধরলো, আবার ফোন ফোন ধরতেছে না। এই জন্য বসে বসে সময়টা কাটাইছিলাম, কই যাবো কি করবো
ও ঠিক আছে, সব বুঝতে পারছি। তাহলে আপনি আমার সাথে আসুন, আপনার সাথে আমার কিছু কথা আছে, আসুন সব বলতেছি।
কোথায়।
আসেন না আমার সাথে আমাদের বাসায়
আচ্ছা ঠিক আছে, আসতেছি, এগুলো করে নেই, চলেন চলেন।
আসুন।
আর কতক্ষণ দাঁড়ায় থাকবো? এই পনেরো বিশ মিনিট হয়ে গেল, এই বাইরে গেছে, কখন আসবে না? আর এদিক দিয়ে তো আমার ঠ্যাং কাঁপতেছে। আর আমি যদি কান সাইডে দিয়ে দাঁড়াই, উরি বাবা রে, যে জল্লাদ বউ আমার, ও যদি এসে দেখে তাহলে আমার অবস্থা আরো যে কি করবে না আমি করতে পারতেছি না। ওরা আসে না কেউ।
হ্যাঁ ভালো ভালো হয়েছে, সুন্দরভাবে দাঁড়া আছো। শোনো, তোমার শাস্তিটা না মাপ হয়ে গেছে, দেখো আমি আনছি আমার জ্বালা মিটানোর জন্য, এই যে একজন পুরুষ মানুষ ধরে এনেছি।
হ্যাঁ, আমার সামনে তোমার জ্বালা মিটানোর জন্য বাইরের পুরুষ মানুষ নিয়ে আইছো।
তাহলে কি করুম, তুমি যখন পারতেছো না তাহলে মেরে নিলাম। খুঁজছিলাম তো একটু জোয়ান তাজা, জোয়ান রে যখন পাইলাম না, যা পাইছি তাই চলবো, কাজ হইলে চলে।
ও কি করবে? ও কি আমার চেয়ে বয়স কম?
বয়স যাই হোক, কিন্তু ওই আমারে কথা দিছে, তুমি আমার কথা দিছো, তুমি পারবা ঠিক মতন?
হ্যাঁ কথা দিচ্ছি।
হ্যাঁ দেখছো, এই এত কথা কইবা না, আমার কাস্টমার নষ্ট করবা না।
শালার বুড়া কথা দিও মারাইছো।
শোনো, তোমার শাস্তি তোমার যদি ভালো না লাগে তুমি অন্য মেয়ে ফিরে থাকো, ঠিক আছে? আর আমি এখানে দাঁড়া দাঁড়া যা করব একটু মাঝে মধ্যে দেখে দেখে শিখো, বুঝছো কেমনে করে।
এই তুমি চারজন আনছো, তাড়াতাড়ি করো,
আচ্ছা দেরি করেন না, আপনার টাকা দিয়ে আনছি, মাগনা আনিনি, বুঝছেন? এত এরকম করবেন না।
আমার তো সময় লাগবে।
বসেন, সময় লাগলে তো ভালো, সময় লাগানোর জন্য তো আনছি।
আর কতক্ষণ করবো?
বসেন না, এত দেরি করতেছেন কেন? এই খবরদার, আমার কাস্টমারে তুমি চোখ রাঙাইবা না। পারে না গাড়ি চালানোর কোনো মুরত নাই, আবার চোখ রাঙাবে, সেটা তো ভালোই পারো না। হ্যাঁ এই তো হয়েছে, খুবই ভালো লাগতেছে। এই দেখো দেখো কেমনে করে দেখো, শিখে রাখো। বাবারে বাবা, আপনি এই বয়সে এত খেলা কেমনে পারতাছেন? বিশ্বাসই করতে পারতাছি না।
তাই নাকি?
হ হ খুবই পারতাছেন।
হচ্ছে তো।
হচ্ছে মানে আমার জামাইটা থেকে কত ভালো, ও দুর্মুষা জামাইটা তো হুদো দিকে বিয়া করলাম খালি নামে করে বইরা। তোরে যে কি করুম সকালবেলা, তোরে বাদ দিয়ে না জানি এই বেটারে বিয়া করে হালাই।
থাক, কথা বলবো।
শালার বুড়া কিভাবে করতেছে রে?
কি যে একটা শান্তি পাইলাম, অনেক শান্তি পাইছি।
এখন একটা কাজ করো,
দেখো দেখো, তুমিও এনারা দেখে রাখো, তোমার বয়সটা যেমন এনার বয়সটা তেমন, কাছাকাছি তো না? এই যে কত সুন্দর সুখ দিছে, এখন তো দেখে দেখে শিখলা তো, পারবা তো? হুম, তোমারে বিয়া না করে যদি এনারে বিয়া বইতাম না তাও ভালো আসলো।
শোনো, টাকা দাও, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
শালা বুড়া টাকা ধরবে না।
শোনেন, আপনারে কয়া ছিল কত, পাঁচশো না?
এই আমার
পাঁচশো না,
এখানে আসেন। আরে জুতা পরে পরে এখানে আসেন। পাঁচশো না, এই যে আপনাকে খুশি হয়ে আমি এক হাজার টাকা দিলাম। আর রাত যেহেতু বেশি হয়ে গেছে গা, আপনি কষ্ট করে যাওয়ার দরকার নেই গা। আপনি বাইরে সোফা আছে ড্রয়িং রুমে, ওখানে আপনি শুয়ে থাকেন।
আমি চলে আসি।
আর দরকার পড়লে সকালবেলা একটা শর্ট দিয়ে গেলেন, তাতে কি হয়েছে, লাগলে আর পাঁচশো বাড়া দিব। টাকা তো দিব আমার জামাই দাস, চিন্তা নেই তো, আমার জামাই টেহা আছে, খালি ওই যন্ত্রটা নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা স্যার, তা যান। আচ্ছা আরেকটা কথা, আপনি তো ভালোই খেলাধুলা করতে পারেন, এই নিজের বয়স হলে কি হবো, তবে ইঞ্জিনের যত্ন ঠিকভাবে নিতেছেন। কিন্তু আমি চাইছিলাম, হ্যাঁ আমি চাইছিলাম আমার জামাই যেহেতু অকর্মা কিছুই পারে না, ওনার ভিতরে খালি কিছুই নেই, তাই কইছিলাম আপনার ভিতরে মাল পানি আছে।
শরীর ঠিক, মন ঠিক, তবে ওনার একটু সুযোগ সুবিধা দিও।
আরে আমার কথাটা শোনেন, আপনার ভিতরে মাল পানি আছে, আপনি যদি মাস কন্টাকে থাকতে পারেন তাহলে তো ভালোই হইতো, থাকবেন।
হ্যাঁ হ্যাঁ থাকবো।
আচ্ছা তাহলে হিসাব কিতাব সকালে করুন না, হ্যাঁ তাহলে যান।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
এই তুমি আমার এই কাস্টমার লাগে এরকম করতেছো কেন?
কি করছি?
হ্যাঁ
তুমি আমার বেতনের টাকা, আমার কষ্ট করে ঘাম ঝরে টাকা না, সেই টাকা দিয়ে বাইরের লোক কিনে এনে তার সাথে খেলাইলা খেলাইলা খেলাইলা।
তা কি করুম, দরকার পড়লে আরো বেশি করুম, লোকটা লাগে বাইরে যাই নাকি, এটি তোমার কপালটা ভালো। তোমার মতন বুড়ার বেটার সংসার যে করতেছি, এটা তোমার চোদ্দ পুরুষের ভাগ্যটা ভালো। শোনো
মানুষ, তুমি আমার আজকে যা দেখাইলা আমার সারা জীবন মনে থাকবো। আর আমি পনেরো দিনের ভিতরে ডাক্তারের কাছে যাইয়া ওষুধ খাইয়ে আসবো, স্ট্রং বানায় তোমার ইঞ্জিন কিভাবে চালাতে হয় আমি দেখবো।
শোনো, হ্যাঁ হ্যাঁ শোনো শোনো শোনো, কষ্ট লাগতেছে না?
এ এ দৃশ্য আমি আর দেখতে চাই না। ছি ছি ছি।
তুমি তো কইলা পনেরো দিন, তোমার আমি ছয় মাসের টাইম দিলাম, এই ছয় মাসের মধ্যে তুমি তোমার ইঞ্জিনটা ঠিক করে দাও। কত ধাক্কা ধাক্কা ডাক্তারখানা নিয়ে গেছি, কোনো গুরুত্ব দেও নাই। এখন এই সমস্ত দৃশ্য করতেছে, এখন গুরুত্ব দিবা। এখন শোনো, এই তোমার এই মুখের কথা শুনতে আর ভালো লাগতেছে না, যাও গরম পানি করে আনো, আমি গোসল করবো, গরম পানি করবো, যাও। এই শীতের ভিতরে কি আমি ঠান্ডা পানিতে গোসল করবো নাকি?
তুমি তুমি আকাশ করলে গরম পানি আমি করবো।
যাও বলছি। বুইরা এই বয়সে জুয়ান মেয়া বিয়ে করস? আচ্ছা যাই দেখি বুইরা আবার গরম পানি করছে কিনা।